আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুরবানী কার উপর ওয়াজিব, এমন প্রশ্ন আপনারা করে থাকেন বা আপনারা জানতে চান যে হুজুর আমার উপর কি কুরবানি ওয়াজিব? ওই সমস্ত ভাইদেরকে বলবো, কুরবানি ওয়াজিব হওয়ার জন্য কয়েকটি শর্ত আছে। এই শর্ত যদি কোনো ব্যক্তির মধ্যে পাওয়া যায় তাহলে ওই ব্যক্তির উপর কুরবানি করা ওয়াজিব হয়। শর্তগুলি আপনাদের মাঝে বর্ণনা করতেছি। প্রাপ্ত বয়স্ক, সুস্থ মস্তিষ্ক, মুসাফির নয় এমন ব্যক্তি জিলহজ মাসের 10, 11, 12 তারিখ বা এই 3 দিনের যে কোনো একদিনে নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে তার উপর কুরবানি ওয়াজিব হয়। এখন বলতে পারেন নেশাব কি? নেশাব হলো কোনো ব্যক্তির দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় খরচ বা সরঞ্জামাদি ব্যতীত 7.5 তোলা স্বর্ণ কিংবা 52.5 তোলা রূপার মূল্য সমপরিমাণ টাকা কিংবা ধন সম্পদ থাকলে এটা হলো নেশাব। তাহলে কোনো ব্যক্তির কাছে যদি দৈনন্দিন জীবনের খরচ যা আছে বা সরঞ্জামাদি আছে এইগুলি ব্যতীত 7.5 তোলা স্বর্ণ অথবা 52.5 তোলা রূপার মূল্য সমপরিমাণ টাকা কিংবা ধন সম্পদ যদি থাকে তাহলে ওই ব্যক্তির উপর কুরবানি ওয়াজিব হয়। তা যে সমস্ত ব্যক্তিরা এই শর্তের মধ্যে পড়ে গিয়েছেন তাদের উপর কুরবানি ওয়াজিব হবে। আল্লাহ তাআলা যাদের ধন সম্পদ দান করেছে আল্লাহ তাআলা সকল মুসলমানকে আল্লাহ তাআলার এই হুকুম পালন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।